আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই ভালো আছেন আশা করি। আসলে ভিডিওতে আসলাম এজন্যই যে ব্লগ ভিডিওর চ্যানেলে ব্লগ ভিডিও আপলোড না করলে চ্যানেল হয়তোবা ইয়ে হয়ে যায়, ডাউন হয়ে যায়, রিচ ডাউন হয়ে যায়। অবশ্য এই রিচ ডাউন থেকে অবশ্যই রেহাই পেতে হলে অবশ্যই আপনাকে ব্লগ ভিডিও নিয়মিত আপলোড করতে হবে। যেমন সপ্তাহে 2টা বা 3টা আপলোড এরকম, বা দিনে একটা বা 2টা এরকম আপলোড, যে যেরকম নিয়ম বানায় সেরকম আপলোড করতে হবে। তা না হলে কিন্তু ইউটিউবের যে রিচ থাকে সেই রিচটা কমে যায়, মানুষের কাছে কম পৌঁছায়। আর যদি সব ঠিকঠাকভাবে থাকে, সব রিচ ঠিকঠাক থাকে, তাহলে সেই ভিডিওটি মানুষের কাছে পৌঁছাবে। এবং যেখানে ধরুন 10,000 মানুষের কাছে পৌঁছালো, আপাতত 150-200 বা 2-3 হাজার এরকম ভিউস আসতেই পারে, সেটা থাম্বনেলের উপর বেসিস করে আসে। তো আসলে আমিও একটা ব্লগ ভিডিও আপলোড করি এবং ব্লগ ভিডিওতে দেখা যায় 12-13 হাজার মানুষের কাছে পৌঁছায় বা 20,000 মানুষের কাছে পৌঁছায়। সেখানে দেখি অনেকেই দেখেন, তবে পৌঁছায় তো। কিন্তু এই যে পৌঁছানো, এটাও কিন্তু থাকবে না যদি ভিডিও নিয়মিত আপলোড না করা হয়, তাহলে হয়তো বা ভিডিও পৌঁছাবে না। তো আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ।